চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে 2 সপ্তাহ সময় নিয়েছিলেন সামিত সোম। অবশেষে bangladesh football ফেডারেশনকে জানিয়ে দিলেন তিনি লাল সবুজের জার্সিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চান। সূত্র জানিয়েছে, সামিত হা বলায় রোববার থেকে তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করবে বাফুফে। এ বিষয়ে বাফুফের সভাপতি ফাহাদ করিম বলেন, সামিত আমাদের জানিয়েছে সে বাংলাদেশের হয়ে খেলতে চায়। এখন পাসপোর্ট করতে কোন প্রক্রিয়া এগুতে হবে, কতদিন লাগবে এসব জানতে চেয়েছে সে। এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকা সিঙ্গাপুরের বিপক্ষে 10 জুন। সেই ম্যাচের আগেই সামিতের পাসপোর্ট ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করতে চায় বাফুফে। 27 বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত সামিতের জন্ম কানাডায়। মা বাবা দুজনেই বাংলাদেশি, ফলে তার বাংলাদেশি পাসপোর্ট পেতে খুব বেশি সমস্যা হবে না মনে করছে বাফুফে। তবে সামিত কানাডার জাতীয় দলের হয়ে খেলায় ফিফার অনুমতির ব্যাপারও আছে। সব প্রক্রিয়া সম্পন্ন করা গেলে সিঙ্গাপুরের বিপক্ষে সামিতকে অভিষেক করানোর কথা ভাবছে ফুটবল ফেডারেশন। এই বিষয়ে সামিতও আগ্রহী জানিয়ে ফাহাদ করিম বলেন, সামিত বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোর বিষয়ে আমাদের থেকে জানতে চেয়েছে। কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালাভারি এফসির মিডফিল্ডার সামিত 2016 সালে কানাডার অনূর্ধ্ব 20 দলের হয়ে 7টি ও 2018 সালে অনূর্ধ্ব 21 হয়ে খেলেছেন 4টি ম্যাচ। 2020 সালে কানাডার জাতীয় দলের জার্সিতে খেলেন 2টি ম্যাচ। প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। 2013 সালে বাংলাদেশের জাতীয় দলে অভিষেক হয় ডেনমার্কে জন্ম নেয়া জামালের। এরপর জাতীয় দলে আসেন ফিনল্যান্ডে জন্ম নেয়া তারিক কাজী। সর্বশেষ গত মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে চাপিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা hamza chowdhury, যা অতীতের সব উচ্ছ্বাসই ছাপিয়ে গেছে।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.